বীরং মহাবিষ্ণু জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যুং মৃত্যুং নমাম্যহম। সকলকে শ্রী nrisimha chaturdashi র শুভেচ্ছা। গোধূলি লগ্নে শ্রী নৃসিংহদেবের আবির্ভাব ঘটে। তার ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করার জন্য তার আসরিক পিতা হিরণ্যকশিপুকে বধ করেছিলেন। বিভিন্নভাবে হিরণ্যকশিপু ব্রহ্মার কাছ থেকে ছল চাতুরি করে বর প্রাপ্ত হয়েছিলেন। তো আজকে আমরা এমন একটি কাহিনী জানবো যেটা হয়তো আপনারা আগে কখনো শ্রবণ করেননি। mayapur এ কিভাবে নৃসিংহদেবের প্রতিষ্ঠা হয়েছিল, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। 1972 সালে শ্রী mayapur ধামে iskcon এর প্রতিষ্ঠা হয়। সেই সময় থেকে বিভিন্নভাবে ডাকাত দলরা iskcon কে আক্রমণ করতে থাকে এবং ভক্তদের উত্ত্যক্ত করে। ঘটনাটি বড় ধরনের হয়েছিল 1984 সালের 24শে মার্চ, যখন 35 জনের একটা ডাকাত দল বোমা, পাইপগান এবং বন্দুক সহ আক্রমণ করেছিল ভক্তদের ওপর এবং তারা ভক্তদের প্রাণধন srila prabhupada এবং রাধামাধবের অর্চা বিগ্রহ নিয়ে তারা ছুটে যাচ্ছিল। নিরাপত্তা রক্ষীরা তাদের উপর গুলি চালায় এবং গ্রামবাসীদের সহায়তা শেষবারের জন্য ডাকাত দলরা mayapur ছাড়া হয়। এই ঘটনাটি ভবানন্দ প্রভু, যিনি তখন পরিচালন মণ্ডলীর যুগ্ম সঞ্চালক ছিলেন, তাকে নাড়া দিয়েছিল। তিনি বিভিন্নভাবে এই কথাটি সবার সাথে আলোচনা করেছিলেন যে নৃসিংহদেবের একটি মূর্তি তিনি প্রতিষ্ঠা করতে চান mayapur এ। অনেকে দ্বিমত করেছিল, কারণ নৃসিংহদেবের এই মূর্তি প্রতিষ্ঠা করলে বিভিন্নভাবে সেবা দিতে হয়, আর তারা যদি সেটাতে সক্ষম না হন তাহলে কিন্তু বড় বিপদ হতে পারত। এইভাবে তিনি আত্মতত্ত্ব প্রভু এবং ভক্তি সিদ্ধান্ত দাসকে এই বিষয়ে একটি চিত্র অঙ্কন করতে বলে, যেন নৃসিংহদেবটি হবে বাঁকানো, হাঁটু থেকে একটু ভাঁজ করা, যেন লাফ দিতে উদ্যত এরকম। তার হাতের আঙুলগুলিও থাকবে একটু বাঁকানো, আর তার মস্তক থেকে আগুনের মতো শিখা নির্গত হবে। শেষ পর্যন্ত আত্মদত্ত প্রভু সেই ধরনের একটি প্রাথমিক ছবি অঙ্কন করলেন। সেই ছবিটি mayapur iskcon কর্তৃপক্ষ পছন্দ করলেন এবং iskcon এর দীক্ষিত ভক্ত কলকাতার এক অবাঙালি শিল্পপতি শ্রীপাদ রাধাপদ দাস প্রভু এই নৃসিংহদেবের বিগ্রহ প্রতিষ্ঠার যাবতীয় ব্যয়ভার বহনের জন্য সংকল্প করলেন। আত্মদত্ত প্রভু পূর্বাশ্রমে দক্ষিণ ভারতের নিবাসী ছিলেন। তিনি সেখানে গিয়ে বিভিন্ন ভাস্করের সাথে কথা বললেন এবং শাস্ত্রে উল্লেখ নৃসিংহদেবের যে বিভিন্ন বর্ণনা দেওয়া ছিল, এই অঙ্কিত ছবির সাথে সেই বর্ণনা হুবহু মিলে গেছিল। ভাস্কর প্রথমে তিনি না সম্মতি জানালেও পরে তিনি তার গুরুদেব কাঞ্চিপুরমে শঙ্করাচার্যের কাছে পারমিশন নিয়ে এই উগ্র মূর্তি নির্মাণ করা শুরু করলেন। mayapur এ এই যে উগ্র মূর্তি রয়েছে সেটা হচ্ছে স্থানু নৃসিংহ। উগ্র মূর্তির 9 প্রকারের ভাগের মধ্যে এটা একটা বিশেষ ধরনের নৃসিংহদেব। এই উগ্র মূর্তি বিশ্বের একমাত্র mayapur ধামেই রয়েছে।
তো এই যে বিগ্রহ নির্মাণ হয় তা একটা বিশেষ ধরনের জীবন্ত নারায়ণ শিলা থেকে এই বিগ্রহ নির্মাণ হয়েছিল। 1 টন প্রায় তার ওয়েট ছিল এবং অলৌকিকভাবে যখন 1.5 বছর পর নির্মাণ কার্য সম্পন্ন হয়, ভাস্কর যখন এই কাজ সম্পন্ন করে তার একটি আত্মীয়ের বাড়িতে গেছিলেন, তখন গ্রামবাসীরা তাদের খবর দেয় যে নৃসিংহদেব যে ছাউনির মধ্যে রয়েছে সেটা দাউ দাউ করে জ্বলছে, অথচ বাইরে প্রবল বৃষ্টি হচ্ছে সেদিন। তখন ভাস্কর বুঝতে পারে যেহেতু তিনি তার নেত্রদান এবং প্রাণ প্রতিষ্ঠা করেছিলেন, তাই নৃসিংহদেব সেখানে আর থাকতে চাইছেন না। তিনি mayapur ধামে শীঘ্রই তিনি আত্মতত্ত্ব প্রভুকে খবর দেন এবং সেই মতো আত্মতত্ত্ব প্রভু নৃসিংহদেবকে বিভিন্ন সরকারি কার্যক্রম অর্থাৎ বিভিন্ন সরকারি কাগজপত্রে তিনি অলৌকিকভাবে 24 ঘন্টার মধ্যে রেডি করে ভগবান নৃসিংহদেবকে mayapur এ নিয়ে আসেন। অবশেষে 1986 সালে 28 থেকে 30শে জুলাই ভগবানের এই প্রতিষ্ঠা হয়েছিল। সকলকে nrisimha chaturdashi শুভেচ্ছা। Hare Krishna.